বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসাবে শিলমোহর পড়ল প্রয়াত বিধায়ক নাসির উদ্দিন আহমেদের কন্যা আলিফা আহমেদের নামেই। ভোট ঘোষণার পর থেকেই সম্ভাব্য প্রার্থী হিসাবে একাধিক নাম আলোচনায় থাকলেও শেষ পর্যন্ত দল আস্থা রাখলো প্রয়াত বিধায়কের কন্যার উপর। তৃণমূল কংগ্রেস আজ সামাজিক মাধ্যমে পোস্ট করে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন আলিফা আহমেদই হবেন দলের প্রার্থী। আলিফা আহমেদ পেশায় একজন বিটেক ইঞ্জিনিয়ার, তবে বাবার জীবন দশায় তার রাজনীতিতে অভিষেক ঘটে। 2003 সালে কৃষ্ণনগরের Holy Family Girls High School থেকে মাধ্যমিক এবং 2005 সালে একই স্কুল থেকে কৃতিত্বের সঙ্গে উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হন তিনি। এরপর তিনি দুর্গাপুরের বিসিইটি থেকে 2009 সালে বিটেক ইঞ্জিনিয়ারিং সম্পূর্ণ করেন। 2018 সালের পঞ্চায়েত নির্বাচনে আলিফা আহমেদ নদিয়া জেলা পরিষদের সদস্য নির্বাচিত হন। তবে শেষ পঞ্চায়েত ভোটে প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা না করলেও তার জনসংযোগ ছিল দেখার মতন। মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ সৈনিক ছিলেন প্রাক্তন বিধায়ক নাসিরউদ্দিন আহমেদ। দলের প্রতিষ্ঠা লগ্ন থেকেই ছিলেন লাল সাহেব। 2011 সালে বাম আমলের পালা বদলের প্রথমবার বিধায়ক হন তিনি। তবে 2016 সালে বাম কংগ্রেসের জোট প্রার্থী হাসানুজ্জামান শেখের কাছে 1227 ভোটে পরাজিত হন তিনি। 2021 সালে আবার জমি ফিরে পায়, বিজেপি প্রার্থীকে হারিয়ে জয়ী হন তিনি। বাম আমলের ক্ষয়িষ্ণু শিক্ষা, স্বাস্থ্য, নিকাশি পানীয় জল সহ বিভিন্ন ক্ষেত্রকে ঢেলে সাজান নাসিরউদ্দিন আহমেদ। এবার পালা তার কন্যার।
পাঁচ।